আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি ঢাকা TASFIA SOLAR & ELECTRIC, আমাদের চট্টগ্রামের শোরুম আছে নন্দনকানন। আমাদের আমরা হচ্ছে সুপারস্টার কোম্পানির আপনার সারা বাংলাদেশে অথেন্টিক ডিস্ট্রিবিউটর। আমাদের কাছ থেকে আপনারা সরাসরি হোলসেল প্রাইসে সুপারস্টারের যে সকল প্রোডাক্ট আছে, যেমন সোলার প্যানেল, ব্যাটারি, এই যে অ্যাক্সেসরিজগুলো আছে সোলারে ইউজ করার জন্য, ব্যাটারি কেবল হইতে ধরে যে অ্যাক্সেসরিজগুলো আছে সবগুলো সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। তবে আমরা আজকে ইউটিউবে আপনার একটা ভিডিও দিতেছি, যা অনেকেরই আপনার প্রোডাক্ট লাগে, পাইকারি যাদের লাগে, আমরা আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আপনাদের এক পিস লাগুক, এক কার্টন লাগুক, আপনারা সরাসরি আমাদের নিচে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের যাদের দোকানের জন্য নেবেন, কার্টন কার্টন নেবেন, আপনাদের দোকানের একটা কার্ড দিয়ে আপনাদের জন্য স্পেশাল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। যারা কার্টন নেবেন ওরা আপনাদের আমাদের নিচে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাকে আজকে সুপারস্টার যে প্রোডাক্টগুলো প্রাইস সহ ভিডিওতে আমরা প্রাইস সহ আপনাদের দিয়ে জানাই দিব। আপনাদের এক পিস লাগুক, যা লাগবে, আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে আমাদের এই সকল সোলার সুপারস্টারের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। শুরুতেই আমরা টিউবগুলো আসি। এটা হচ্ছে সুপারস্টারের থ্রি ওয়াট টিউব, এটা হচ্ছে তিন বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি। এটা আপনাদের লাগলে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার দুইশো তিরিশ টাকা, প্রাইস পড়বে দুইশো তিরিশ টাকা। এটার মধ্যে আপনার ফাইভ ওয়াট আছে, সেম কোয়ালিটিতে ফাইভ ওয়াট আছে। এটা প্রাইস পড়বে দুইশো আশি টাকা, এটা প্রাইস পড়বে দুইশো আশি, বারো ভোল্ট থ্রি ওয়াট, দুই বছরের গ্যারান্টি। এটাতে সেম এর মধ্যে ফাইভ ওয়াটের মধ্যে একটা বড় আছে দেড় ফিট, এটা প্রাইস পড়বে আপনার, এটার প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ। তারপর আপনার আরেকটা সেভেন ওয়াট আছে, যাদের বেশি আলো লাগবে, এই সেভেন ওয়াটটা আপনার দুই বছরের গ্যারান্টি, দুই বছরের সমস্যা হলে আপনারা একটা পাবেন। আপনার এটা প্রাইস পড়বে চারশো টাকা, এটা প্রাইস পড়বে চারশো। আমরা এক পিস লাগুক, দশ পিস লাগুক, যা লাগবে আমরা আপনাদেরকে সরাসরি মালগুলো প্রোভাইড করতে পারবো। আর এরপরে আসি আপনার নাইন ওয়াট, এটা হচ্ছে সুপারস্টার নাইন ওয়াট লাইট, তিনশো টাকা প্রাইস পড়বে। আপনাদের এক পিস লাগুক, দশ পিস লাগুক, আমাদের সাথে নিচে দেওয়া WhatsApp নাম্বারে আপনাদের অ্যাড্রেস এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আমাদের বিকাশ নাম্বারে, আপনার সরাসরি আপনাদের হাতে মালটা পৌঁছে যাবে।
এটাতে আপনার ফাইভ ওয়াট আছে, ফাইভ ওয়াটটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা, ফাইভ ওয়াট দুইশো পঞ্চাশ। এটাতে আপনার থ্রি ওয়াট আছে, থ্রি ওয়াটটার প্রাইস পড়বে আপনার দুইশো টাকা, থ্রি ওয়াটটার প্রাইস পড়বে দুইশো টাকা। তারপর আপনার আমাদের ইয়া আছে, অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টারটা প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ। যাদের একটা ভালো মানের মোবাইল চার্জ দেওয়ার জন্য চার্জার প্রয়োজন, এই অ্যাডাপ্টারটা নিতে পারবেন, এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আপনার এরপরে আসি সুপারস্টার সোলার চার্জ কন্ট্রোলার। আমরা যাদের একটু ভালো মানের একটা ভালো কন্ট্রোলার চাইতেছেন, সুপারস্টার এই কন্ট্রোলারটা ইউজ করতে পারবেন। এটার সাথে অবশ্যই অবশ্যই একটা টেস্টার ফ্রি থাকবে। আপনার এটা প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বিশ এম্পিয়ারের, এটা হচ্ছে বিশ এম্পিয়ারের উনিশশো পঞ্চাশ টাকা। এটাতে আপনারা আপনার কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ আছে এটা দেখতে পারবেন, আপনার ব্যাটারি ভোল্টেজ কত এটা দেখতে পারবেন, প্যানেল থেকে কতটুকু আসতেছে এটা দেখতে পারবেন, আউটপুট কত ওয়াট যাচ্ছে এটাও দেখতে পারবেন। এটা প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। আপনার এছাড়াও আপনার আমাদের কাছে ক্লাসিক কন্ট্রোলার আছে, যাদের একটু কম বাজেটে একটা ভালো কন্ট্রোলার খুঁজতেছেন, এই ক্লাসিক কন্ট্রোলারটা নিতে পারবেন। এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। আর এরপরে আসি আপনার ডিজিটাল, ডিজিটালের মধ্যে ten ampere, ten ampere digital, যাদের একটু অন অফ সুইচ সহ আমরা কোথাও গেলে অফ করতে হবে, অন অফ সুইচ সহ একটা ভালো মানের ডিজিটাল কন্ট্রোলার লাগলে এটা নিতে পারবেন। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। এছাড়াও আমরা আপনার আছে প্রিমিয়াম কন্ট্রোলার, প্রিমিয়াম কন্ট্রোলারটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। টেন এম্পিয়ার একটা ভালো মানের ইউএসবি সহ মোবাইল চার্জ দিবেন, চার্জার সহ, এটা নয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছে সুপারস্টার সোলার প্যানেল বিশ ওয়াট থেকে দুশো ওয়াট পর্যন্ত সোলার প্যানেল আছে, এগুলো লাগলে আপনারা নিতে পারবেন, সরাসরি হোলসেল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, দুশো বিয়াল্লিশ নম্বর দোকান, এক নম্বর ভবন, দ্বিতীয় তলায়, নবাবপুর রোড। আমাদের নাম্বার নিচে দেওয়া থাকবে ইনশাল্লাহ। যাদের পাইকারি লাগবে, আবার বলতেছি যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এবং আমাদের এছাড়াও অনেকগুলো প্রোডাক্ট আছে, একটু আপনাদের দেখাই। আমরা এই যে ইন্ডিয়ান যত আইপিএস আছে আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসি। আমরা বিভিন্ন ধরনের সোলারের এবং হাইব্রিড ইনভার্টার আছে, এগুলা আপনাদের লাগলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনার সোলারের যত প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছে আছে, আপনাদের লাগলে সরাসরি আমাদের WhatsApp এ যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।